আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? একটা নিরিবিলি সুন্দর একটি সকালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। অনেকেই আছেন যে কথায় কথায় সরি বলেন, খুব বেশি সরি বলেন, যেখানে দরকার নাই সেখানেও সরি বলেন। অনেক সময় এমন হয় যে নিজে কোনো দোষ করেন নাই, তাও সরি বলছেন। উনি কাউকে হার্ট করেন নাই, তারপরেও উনি সরি বলছেন। হয়তোবা কারো চোখে চোখ পড়ে গেছে, তাও সরি বলছেন। একটু কাছে চলে গেছেন, তাও সরি বলছেন। তো অপ্রয়োজনীয় সরি বলেন, বেশি বলেন। এই সরি ছাড়া অতিরিক্ত বলেন, এটা আসলে মনস্তাত্ত্বিক ব্যাখ্যাটা কি? অতিরিক্ত সরি বলার পেছনে কারণ কি থাকতে পারে? এর অনেকগুলো কারণ থাকতে পারে। একটা হতে পারে যে <clears throat> তার অতীতের কোনো পাস্ট ট্রমা আছে অনেক বেশি, অনেক বেশি বুলিড হয়েছেন। একটা সময় এত বেশি <clears throat> তাকে মানুষজন বাজে বাজে কথা বলেছে, এত বেশি খেপিয়েছে, এত বেশি হীন মানে এত বেশি হীন অবস্থানে তাকে নিয়ে গেছে কটু কথা বলে বলে, তার আত্মবিশ্বাসটাই নাই হয়ে গেছে। এখন বারবার মনে হয় আমি বুঝি কোনো ভুল করে ফেলেছি, আমি বুঝি অন্যকে হার্ট করে ফেলেছি, তো সেই কারণে আমার হতে পারে। <clears throat> আবার অনেকের সম্পর্কের অনেক বিশ্বাসঘাতকতা বা বিট্রেয়াল থাকতে পারে, আগের সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছে, সেই সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখার জন্য দেখা যায় যে মানুষজনকে অতিরিক্ত সরি বলছেন। আবার যাদের বিভিন্ন সাইকিয়াট্রিক ডিসঅর্ডার আছে, যেমন অ্যাংজাইটি ডিসঅর্ডার, খুব নার্ভাস, অল্পতেই সরি হয়ে যাচ্ছেন, ঘাবড়ে যাচ্ছেন। আবার যাদের বিষণ্ণতা আছে, তাদের আত্মবিশ্বাস কমে যায়, তারাও কিন্তু বেশি বেশি সরি বলেন, প্রয়োজনের তুলনায় বেশি সরি বলেন। কারণ নিজেকে সবসময় ভাবেন আমি ভুল, আমি পারছি না, আমারটা ভুল হয়েছে। যাদের সোশ্যাল অ্যাংজাইটি আছে, সামাজিক জড়তা, বিভিন্ন জায়গায় সামাজিক অনুষ্ঠানে অপরিচিত, স্বল্প পরিচিত মানুষদের সামনে খুব বেশি শেকি হয়ে যান, সব ভাবেন যে সবাই আমাকে নিয়ে ভাবছে বা সবাই আমাকে হয়তোবা জাজ করছে, আমি হয়তোবা ঠিক মতো কাজটা করতে পারছি না, ঠিক মতো খেতে পারছি না, ঠিক মতো কথা বলতে পারছি না। তো কথা বলার আগেই বা কিছু একটু এদিক সেদিক হলেই সরি বলে ফেলেন, যেখানে সরি বলার দরকার নাই আসলে। এখন তাহলে এই সরি বলাটা, আবার যারা আছেন যে প্যাথোলজিক্যাল লায়ার আছেন, যারা একটা মাদকের সাথে জড়িয়ে গেছেন, তারাও অনেক সময় দেখা যায় বারবার সরি বলেন, বারবার বলেন আমি কাজটা আর করবো না, আর করবো না। অনেক সময় পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, ব্যক্তিত্বের সমস্যা, যারা বারবার বলেন আর করবো না, আর করবো না, আর করবো না, কিন্তু আবার করেন, আবার করেন। ইম্পালস কন্ট্রোল ডিসঅর্ডার আছে, যে আবেগের বশে হুটহাট অনেক কিছু করে ফেলেন, পরে অনুতাপ হয়, পরে সরি বলেন, কিন্তু বারবার একই কাজ আবার করছে বা হুট করে অনেক কিছু করে ফেলছে। এগুলো হচ্ছে বেশি বেশি সরি বলার কারণ। তবে সরি অবশ্যই একটা বিনয়ের লক্ষণ। সরি বলতে হয়। যেখানে আপনি ভুল করবেন সেখানে সরি বলবেন অবশ্যই। এটা আমি সরি বলতে তো মানা করছি না। এখন কথা হলো যে এটা থেকে বের হওয়ার উপায় কি? এটা থেকে বের হওয়ার উপায় হচ্ছে যে আপনার আত্মবিশ্বাসকে সমুন্নত রাখার চেষ্টা করুন। কোনটা রাইট, কোনটা রং এটা আপনি বোঝার চেষ্টা করুন। এবং আপনার যদি কনফিউশন হয় আপনি জিজ্ঞাসা করবেন, আমি কি ভুল করেছি? সে যদি বলে যে না, আপনি ভুল করেন নাই, তখন বলবেন thanks for understanding, বোঝার জন্য অনেক ধন্যবাদ। অথবা যদি বলে যে আসলেই ভুল হয়েছে, তখন আপনি সরি বলেন বা আপনার অবস্থানটা আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেন। সো কোথায় কোথায় সরি বলতে হয় সেটা জানা শিখুন। এবং অতিরিক্ত সরি বলা অনেক সময় বিরক্তির কারণ হতে পারে। অনেক সময় সেটা ভদ্রতা বা সৌজন্যতা না হয়ে আপনার এটা হীনমন্যতার বহিঃপ্রকাশ হতে পারে। সো আপনার আত্মবিশ্বাস যাতে সমুন্নত থাকে, আপনি যাতে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারেন ভালোভাবে, সেটা আপনার অফিসে হতে পারে, আপনার কলিগদের সাথে হতে পারে, আপনি একটা কর্পোরেট জায়গায় চাকরি করছেন হতে পারে। সো এই জিনিসগুলো কিন্তু দেখে মানুষ। পরীক্ষায় ভাইভা দিতে গেছেন, তখনও মানুষ এগুলো দেখে যে আপনার আত্মবিশ্বাস কেমন, এই মানুষটা আমার কোম্পানিতে আসবে, আমার চাকরিটা আমার আমার কোম্পানিটা সামাল দিবে, তার কনফিডেন্স কেমন। সো এগুলো আপনাকে রিপ্রেজেন্ট করে। এগুলো একটু মাথায় রাখবেন। সবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার কোন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।